আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আমরা কমলার দুটা রিভিউ নিয়ে আইছি। এই কমলাটা হচ্ছে আপনার মানে ফুটপাতে বিক্রি হয় যে কমলাটা, এটা। আর এটা হচ্ছে মার্কেটে বিক্রি হয়। তো দুটার মধ্যে আমরা তফাৎ দেখবো যে কোনটা কীরকম সুস্বাদু খাইতে। এটা অনেক শক্ত আর এটা অনেক নরম গাইস। তো অলরেডি আমি শিলা ফেলাইছি না স্যার, আপনাদেরকে দেখাইতাম যে কিভাবে মানে এটা আরো কিরকম ছিল আর কি। তো একটা খাইয়া দেখি কিরকম লাগে খাইতে। এটা হচ্ছে ফুটপাতের গাইস, আপনি দেখতেছেন যে খুবই নরম। বিসমিল্লাহ। হালকা মানে মিষ্টি, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মারকেটের। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মার্কেটেরটা দেখো গাইস, খুবই খুবই মানে সুন্দর। আর এটা হচ্ছে ফুটপাতের গাইস। আর দুটোর মধ্যে তফাৎ, এটা হালকা মানে খাইলাম ভালোই লাগলো, মিষ্টি মোটামুটি। তো এটা হচ্ছে মার্কেটের। তো এটা একটা খাই, মাশাআল্লাহ বেস্ট, খুবই সুন্দর খাইতে, মিষ্টিও আছে খুবই ভালো আলহামদুলিল্লাহ। এটার দাম পড়ছে এই মালয়েশিয়ার টাকায় 10 টাকা। এটা হচ্ছে 5 স্টার, মানে ভালো মার্কেট যেটা বিক্রি হয়। আর এটা হচ্ছে আপনার ফুটপাতে যেটা বিক্রি হয়, এটা কেজি নিচে 14 টাকা না 13 টাকা, সরি সরি। এটা নরম, এটা মোটামুটি সুন্দর, মিষ্টি আছে ভালোই, কিন্তু এটা খুবই ভালো সফট আর অনেক শক্ত। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের মাঝে কোনো রিভিউ নিয়ে আসবো। তো এই পর্যন্ত ভালো থাকেন। আর ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য বেলের একটি বাজিয়ে রাখবেন।